তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, নতুন একটা খেলা নিয়ে চলে এসেছি। মাথায় হাঁড়ি এভাবে করে নিয়ে যে যে কম সময়ের মধ্যে যেতে পারবে তে হবে 1 নম্বর বিজয়। ফার্স্ট সেকেন্ড প্রাইজ আছে, প্রাইজ গুলো দেখিয়ে দাও, বাস আর দেখাতে হবে না, দর্শকের চোখ রেগে যাবে। তো তোমরা রেডি তো? হ্যাঁ। একটু অফ করো, অফ করো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক বন্ধু রেডি হয়ে আছে। তবে এই দাগ থেকে ওই দাগের বাইরে যে কম সময়ের মধ্যে যেতে পারবে তে হবে 1 নম্বর বিজয়। এবার প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড অব্দি খেলা হবে, দেখা যাক ফার্স্ট সেকেন্ড বিজয় হবে আজকে। তা আপনারা দেখতে থাকেন। তুমি রেডি হও, টাইম দেখে খেলা, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে যেতে হবে। হ্যাঁ, মানে বুঝতে পেরেছো তো? তোমাকে স্পিড যেতে হবে এবং কন্ট্রোল করতে হবে তোমাকে এই হাঁড়িটাকে। রেডি? বাস বাস বাস, টাইম স্টার্ট। রেডি? বন্ধ বন্ধ। 6 সেকেন্ড দোষ।
ভারী কিন্তু ভাই, ভারী আছে, দৌড়িয়ে চল যা।
পড়তে গেলে একটু হাতে রুখবে, রুখলে রুখবে, নাহলে হাঁড়ি নিয়ে এসছি তো। দাঁড়াও, রেডি রেডি। ও বাদ, ও বাদ, ঠিক আছে। দর্শক, ওই দর্শক বাসীরা একবার হাতে তালি হবে কিন্তু, হ্যাঁ? দাঁড়া, এখন লাই, আমি বাঁশি দেওয়ার পরে পরে। রেডি? Cancel, cancel. Start. Okay, okay, okay. 12টা বাজে। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, আজকে চতুর্থ রাউন্ড পড়ছে। এইখানে কিন্তু 4 সেকেন্ডকে হারাতে হবে। 3 সেকেন্ডে যেতে পারলে কিন্তু তুমি ফার্স্ট হবে। এখনো আছে অনেক লোক, তো দেখা যাক। আমি একটু পেছাতে হবে তোমাকে, তোমার পেছাতে হবে। আমি টাইম বাঁশি দেওয়া মাত্রই কিন্তু দৌড়াতে হবে। রেডি? হ্যাঁ। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র 3 সেকেন্ডে পৌঁছে গেছে। আপনারা অবশ্যই দেখতে থাকেন, খুব ভালো লাগছে খেলা। দর্শক বাসী, তো রেডি?
এ বোকা চোদা।
না, না, এটা রেডি? রেডি? দেখা যাক, দেখা যাক। পার হয়ে গেছে, তোমার আসতে লেট হয়ে গেছে, 4 সেকেন্ড।
ছি, ছি, ছি। তাও আছি, আর এক চান্স পাবো তো নাকি?
4 সেকেন্ড, হ্যাঁ। কে 4 সেকেন্ড? তুমি আছো, তুমি 4 সেকেন্ড, ও 4 সেকেন্ড। একবার দাঁড়া, একটু কমা বেটা এখানটা। রেডি? পার। তুমি মানে সবারই ফেল। এটা মানে 4 সেকেন্ড 71 হয়ে গেছে। রেডি? রেডি কাকু? দেখা যাক কম টাইমের মধ্যে কে যেতে পারে। 4 সেকেন্ড কাকু হয়ে গেছে। এই 33 পয়েন্ট গুলো, ওগুলো বাদ দিয়ে দিই, যারই হোক 15 হোক। 4। 3 সেকেন্ড, 3 সেকেন্ড। এবারে আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে হাঁড়ি নিয়ে যে কম সময়ের মধ্যে যেতে পারবে সে ফার্স্ট হবে বলেছিলাম, ফার্স্ট সেকেন্ড দুজনই হয়েছে, আমরা বের করে নিয়েছি। তা তাদের জন্য পুরস্কার রেডি আছে। তো পুরস্কারটা আমার এই কাকাটা তুলে দিচ্ছে ওনার হাতে, তুলে দাও। সেকেন্ড হয়েছে আঙ্কেলটা, সেকেন্ডটা প্রাইজ তুলে দিচ্ছে আমার ভাইটা। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। তো আপনাদেরকে এই খেলায় অংশগ্রহণ করে কেমন লাগছে?
ভালো লাগছে।
এরকম খেলা কি আগে খেলেছেন?
না, কোনোদিন খেলিনি। আমাদের এই এলাকাতে তো হয়নি, সাগরদিঘি এলাকায় এই প্রথম হলো। তবে খেলা খুব ভালো লাগছে, এগিয়ে যাও, খুব ভালো লাগছে ভিডিও খেলতে বা খেলতেও ভালো লাগছে।
আচ্ছা, তোমাকে কেমন লাগছে?
ভালো লাগছে।
একটু খাওনি নাকি সকাল থেকে?
না গো, কিছু খাইনি, বিস্কুটটা খাবো।
বিস্কুট পেয়েছো, বিস্কুটটা একটু পানি খেয়ে নিবা।
বিস্কুটটাই খাওয়া যাবে।
তো দর্শকবাসী দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা অবশ্যই পাশে থাকবেন। একবার দর্শকবাসী হাতে তালি দাও, উৎসাহ দাও একবার। Let's go.